নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন green thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এই চ্যানেলটাকে আমার সঙ্গে থেকে এগিয়ে নিয়ে গেছেন, আমি খুব খুশি এবং আপনারা যে সঙ্গে থাকছেন সেটা আমার সত্যি খুব ভালো লাগছে। অনেকেই আমার সঙ্গে সংযুক্ত হয়েছে। তবে আজকে আমি চলে এসেছি একটা নার্সারিতে, নবদিগন্ত নার্সারি। এই নার্সারির যিনি কর্ণধার দাদা অমিত ভট্টাচার্য, আপনি একটু পরিচয় দিয়ে বলে দিন একটু।
নমস্কার। এটি গাজীপুরে, রাজপুর গাজীপুরের নার্সারিটি। নার্সারিটি পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আশা করি আস্তে আস্তে পূর্ণাঙ্গ রূপ নিয়ে আবার দেখা যাবে। এই বর্ষার জন্য কিছুদিন বন্ধ আছে, গাছ ইতস্তত পড়ে রয়েছে। আর আমার নাম্বার হচ্ছে double nine one three eight double five one seven zero. এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। গাছ আছে, স্টক আমরা দেখানো হচ্ছে না, কিন্তু গাছ রয়েছে, গাছ রেডি হচ্ছে। তা আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আশা করি আপনারা <clears throat> দেখতে পাবেন এই মরশুম যে আসছে, মরশুমে শীতের গাছ নিয়ে বা অন্যান্য আদার্স নিয়ে। দিদি খুব ভালোই ভিডিও করছে, তা উনি মাঝে মাঝেই আমার কাছে আসে, এর আগেও দুটি ভিডিও করেছেন।
দাদার কাছে অনেক সহযোগিতা পাই, আমি শিখেছি বলতে গেলে দাদার কাছ থেকে। তো চলুন আপনারা দেখতে থাকুন যে দাদা কি দেখাচ্ছে আজকে। দাদা কি দেখাবেন?
আজ জেনারেলি দিদি বা বললো যে এইখানদের একটি গাছের উপরে পরিচর্যা, গাছের পরিচর্যা বলতে আমি এই গন্ধরাজ গাছ নিয়ে একটু পরিচর্যা পরিচর্যার ব্যাপারে একটু আলোচনা করব। কেন গন্ধরাজ জেনারেলি গন্ধরাজ ফুল গার্ডেনিয়া যেটি, এই গাছটি আলোচনা বলতে এই গাছ অনেকেই আমরা পুঁতি কিন্তু ফুল পাই না।
এটা গন্ধরাজ ফুল, তাই তো?
ফুল পাই না ইন the sense, ফুল হয়, ফুল আসে, কুঁড়ি আসে, ঝরে পড়ে যায়। এই ঝরে পড়ে যাওয়ার মূলত মেন দুটি তিনটি কারণ আছে। কারণ হচ্ছে ফার্স্ট হচ্ছে পট সিলেকশান। আপনি যে কোনো গাছ নিয়ে আসবেন, বিশাল বড় কোনো জায়গায় যদি দিয়ে দেন তাতে কিন্তু গাছ শক্ত হয়ে ফুল ঝরে যাওয়ার প্রবণতা দেখা যাবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে গাছ একটা পটের মধ্যে কত দিন রয়েছে, সেই পটেতে থেকে গাছের মাটির কন্ডিশান কী রয়েছে, গাছ উপযুক্ত খাবার পাচ্ছে কি না, গাছে যে কুঁড়ি আসবে সেই কুঁড়ি ধরে রাখার জন্য তার যা নিউট্রিয়েন্টস প্রয়োজন সেই নিউট্রিয়েন্টসটা আপনি পর্যাপ্ত পরিমাণ গাছে দিতে পারছেন কি না। তা এটি আমরা শুধুমাত্র বললে তো হবে না, আমি বললাম আপনি শুনলেন, আলটিমেট লাভ কিছু নেই। আসুন দেখে নিই গাছটি কীভাবে পুঁতলে হবে, কতখানি নিউট্রিয়েন্টস দিলে ভালো হয়, সেইভাবে আলোচনা আমি করে আপনাদের বোঝাবার চেষ্টা করছি। যদি ভালো লাগে দিদির চ্যানেলে আপনারা আসুন, যদি মনে হয় না চ্যানেলটি ভালো তো কন্টিনিউ করুন। এই আশা রেখেই আজকে দিদি ভিডিও করে চলেছে, ভালোই ভিডিও করছেন উনি। আর আজকে যে গাছ সম্পর্কে বলছি দেখুন, ফার্স্ট হচ্ছে মাটি। আমরা যে মাটিটি ইউজ করছি এই মাটিটি একদম আমাদের যে মাটির উপরিভাগের মাটি আমরা ইউজ করব।
মাটিটি নর্মাল মাটি, এর সঙ্গে আমি অল্প পরিমাণ আমার মিক্সড সার, যেটা জৈব সার মিক্সড, আমি একটুখানি মিশিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন আগে থেকে, দিন পনেরো ফেলে রেখেছিলাম। একদম ডাইরেক্ট ইউজ না করাই বেটার, একটু পুরোনো মাটি ইউজ করলে ভালো হয়। এই মাটি আর এইখানে নিচে যেহেতু প্লাস্টিক টব, এই প্লাস্টিক টবের হোলগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন, এখানে জল দিলে কিন্তু একটুও থাকবে না। তা এই হোলে যদি আপনি প্রপারলি হোলটাকে প্ল্যাক না করে গাছ লাগান, কিচ্ছু কিন্তু গাছ কিন্তু থাকবে না।
হুম হুম
এই জন্য আমি এখানে নিচে একটু সলিড কিছু দিয়েই আটকে দিয়েছি, তার উপর একটা কাগজও লাগিয়ে দিয়েছি, তার উপর বালি দিয়েছি। দেখলে বুঝতে পারবেন এই কাগজটা থাকবে না, আমিও জানি থাকবে না, কিন্তু মাটির যখন কম্প্যাক্টনেস হবে ও বসে গিয়ে কিন্তু ধরে নেবে, ধরে নেবে।
মানে বসে যাবে। হ্যাঁ,
আমার কিন্তু মাটির ড্রেন আউট হওয়ারও ব্যবস্থা রাখতে হবে।
হুম হুম
আর এই যে টব আমি দেখালাম, এই টবে কিন্তু ড্রেন হওয়ার চান্সেস অনেক বেশি, তা সেই কারণে আমি এরমভাবে করেছি। আর ওপরে মাটি আমি জাস্ট এমনি নর্মাল একটু ছড়িয়ে নেবো। মানে এই গাছের মূলত কুঁড়ি ঝরে যায় প্রচুর পরিমাণে, আর এই কুঁড়ি ঝরে যায় বলে আমরা ভাবি এই গাছের এই দেবো ওই দেবো, গাছে কিন্তু বেশি কিছু এর লাগে না। এর মেন মূলত প্রবলেম হচ্ছে গন্ধরাজের, সেটি হচ্ছে রুট বাউন্ড। এ দেখুন এইটুকুনি জায়গার মধ্যে রয়েছে, তাতেই কিন্তু প্রচুর পরিমাণ রুট বাউন্ড করে গেছে এক্ষুনি। দেখুন এই টপটার মধ্যেও আমি জানি তিন মাসের মধ্যে রুট বাউন্ড করে নেবে। গন্ধরাজ গাছে রুট বাউন্ড যখনই করে তখনই কিন্তু তার রিপোর্টিংয়ের প্রবণতা দেখা দেয়। রিপোর্টিং যদি ঠিক প্রপারলি টাইমে না করেন, গন্ধরাজ গাছ গাছ বড় হবে কিন্তু ফুল পাওয়ার চান্সেস কমে যাবে। যখনই গাছটি বড় হতে শুরু করবে কিন্তু ফুলের টেন্ডেন্সি কমবে, তার কারণ হচ্ছে রুট বাউন্ড করবে, ও খাবার জোগাতে পারবে না গাছে। আর খাবার বলতে চেষ্টা করবেন খোলের ওপরে এইসব গাছ করা। খোল একটি এমন একটি সার যেটির মধ্যে সব কিছু একসঙ্গে পাওয়া যায়। আমি আপনাকে নানা রকম হ্যাঁ নানা রকম জিনিস বলতে পারি যে এটি দিন ওটি দিন, আমি এনপিকে দিন, কিন্তু একটি আলাদা আলাদা সাপ্লিমেন্ট সব আপনাকে যোগ করতে হবে।
সর্ষে খোল, তাই তো? এক একটা গাছের জন্য খাবার তো এক এক রকম হবেই, মোটামুটি একই রকম হলেও তবুও হ্যাঁ, মানে কোনোটার জন্য এইটা বেশি।
এক এক রকম হবে, কিন্তু ওভারঅল খাবার যেটি এই সব গাছের জন্য, এগুলো তো আমাদের দেশি গাছ, এগুলো দেশি গাছ এখানেই তৈরি, এর নেচারে খুব সুন্দর এখানে থাকতে পারে। এই গাছের ফুলটি যেটি হবে তার জন্যে নর্মাল কিন্তু খাবার আপনি ইউজ করতে পারেন। দেখুন এখানে এই গাছটি এর ওপর দিয়ে দিয়েছি, এর ওপর একটু জাস্ট ভার্মি কম্পোস্ট আমি পোতার পরে ওকে অ্যাড করে দেবো। এই যে ভার্মিটি আছে একদম, এটা ভার্মিকো লাইটও বলতে পারেন, একদম হালকা, খুবই হালকা সার একটি, এখানে দেখালে বুঝতে পারবেন। এই ভার্মিটি আমি নর্মাল একটু ইউজ করে দেবো। আমি আর একে কোনো কিছু খাবার কিন্তু দেবো না, যা খাবার মাটিতে অল্প দেয়া আছে আছে। আর এই ভার্মিকোলাইট দিয়ে গাছটিকে কিন্তু আমি
জলটা কিরকম দেওয়া পছন্দ করে?
জল এটিকে জল টানে, এই গরমের সময় জল খুব টানে, জল কিন্তু আবার বেশি দেবেন না, তাতে আবার ক্লোরোসিস এসে যাবে।
হুম। হ্যাঁ, আর এটা তো রোদে রাখা যায়, তাই না?
কেন গন্ধরাজ গাছে জেনারেলি ক্লোরোসিস দেখা যায়, একে পুরো পুরো সানলাইটে রাখতে হবে, যত সানলাইট বেশি পাবে তত ফুল হওয়ার চান্সেস থাকবে।
ডাইরেক্ট রোদে। অ্যাকচুয়ালি গরমকালে যে গাছ মানে ফুল দেয়, ফুল বা ফল যাই বলুক, সেই গাছ কিন্তু সানলাইটটা পছন্দ করে, তাই তো?
পছন্দ করে কেন সাদা ফুল জেনারেলি সানলাইট না পেলে কিন্তু হবেই না, হবেই না।
হুম। হুম।
সাদা ফুল একটি এমন একটি ফুল যেটি কিন্তু সানলাইটের প্রয়োজন আছে, আর একদম অন্ধকারের গাছ কিছু আছে বলে আমার তো মনে হয় না।
ওই যে ইনডোর প্ল্যান্ট ছাড়া, হ্যাঁ, সেমি শেড, হাওয়া বাতাস তো লাগতেই হবে।
ইনডোর বলা হয়, ইনডোর মানে সেমি সেট। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন দেখুন, একটি জিনিস এখানে একটু বলার, আপনি এখন দাঁড়িয়ে আছেন এখানে, আপনার কীরকম বিভৎস গরম হচ্ছে না?
গরম হচ্ছে, হ্যাঁ, ময়েশ্চার।
প্রচণ্ড বিভৎস গরম হচ্ছে। এই যে কারণ, আমি যে কারণটা, এই যে সেমি সেট আমরা যেটা বলি, গাছের মেন প্রয়োজন হয় ময়েশ্চারের। আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন পুরো গলদ গরম হয়ে যাচ্ছি আমরা। এই যে অ্যাম্বিয়েন্সটা তৈরি করা হয়েছে, এটি বাইরে কিন্তু এরকম টেম্পারেচার বা এই সিচুয়েশান নেই। এর মধ্যে হাওয়া পাসটা আমি ওইভাবে বন্ধ করে দিচ্ছি, কিন্তু এয়ারই জায়গা, আমি জায়গাটা একটু ঘুরিয়ে দেখালে বুঝতে পারবেন।
হুম।
এখানে কিন্তু হাওয়া পাসের গাছের জন্য যথেষ্ট হাওয়া পাস করার জায়গা আছে, কিন্তু এই যে ময়েশ্চারটা করে দেওয়া হয়েছে, এই ময়েশ্চারটা রাখার পরে কী হবে, গাছের জল শুকিয়ে গেলেও গাছ কিন্তু শুকিয়ে যাবে না।
হুম। হুম।
আর এই এতে হাওয়া ডাইরেক্ট লাগবে না, ফাঙ্গাস লাগার চান্সেস কম থাকবে, তার জন্য এইরকম ধরনের পলিসেটগুলো তৈরি করা হয়। এটা একটি সেমি সেট, এর মধ্যে দেখুন অনেক রকমভাবে প্লাস্টিকগুলো লাগানো আছে তিন চারটে লেয়ারে, যাতে এর মধ্যে ইনডোর গাছগুলো পার্টিকুলার আমি রাখতে পারি। আমি আউটডোরের গাছ এখন রেখে দিয়েছি ঠিকই, আমি রাখার জায়গা পাচ্ছি না বলে, চারদিকে বৃষ্টি হচ্ছে বলে, কিন্তু এটি ইনডোরের জন্য করা আমার। তো আপনার এই ধরনের গাছগুলোকে সবসময় বাইরে রাখুন। আর বাইরে রাখা মিন্স গাছে ফুল আসলে, কুঁড়ি আসলেই যে সব ফুটে যাবে না। আর এই গাছে আরেকটি বড় প্রবলেম, সেটি হচ্ছে লেদা পোকার প্রবলেম, ক্যাটারপিলার, যেটা প্রচুর পরিমাণে আক্রমণ হয়। আপনি সকালে দেখবেন কুঁড়ি ভর্তি, বিকালে দেখবেন একটাও নেই, সব খেয়ে শেষ করে দিয়েছে।
হুম। হুম।
এর জন্য নর্মালি যে ইনসেকটিসাইড আপনারা ইউজ করেন বাড়িতে, যে কোনো ধরনের ইনসেকটিসাইড ইউজ করতে পারেন। ফাঙ্গাস লাগার প্রবণতা খুবই কম।
তবু আপনি একটা নাম বলে দিন, যারা নতুন, যারা নতুন বাগানে তাদের অন্তত।
আপনারা ওস্তাদ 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 টাইপের কিছু ইউজ করবেন, লিটারে এক এম এল করে দিয়ে দিন দশেক অন্তর স্প্রে করতে থাকবেন। কেন যখন ফুল আসে বা কচি পাতা আসে, এতে কিন্তু ওই শোঁয়া পোকা টাইপ বা যেটা লেদা পোকা টাইপ, এই পোকাগুলো কিন্তু উঠে গাছের পুরো একদম পরিষ্কার করে খেয়ে চলে যাবে রাতারাতি।
ডগার কাছে।
তা সেটি নজর রাখলেই কিন্তু এই গাছকে খুব সুন্দর করা যায়। আর যারা কুঁড়ি দেখে গাছ কিনে এনেছেন, প্রচুর কুঁড়ি আছে, ফুলের আশা করবেন না, ফুল কিন্তু হবে না। কেন এই ফুলটিও, এই যে কুঁড়ি এত বড় হয়ে আছে, এই ফুলটিও ফুটবে না। এই গাছটা যে টানাটানি হলো, নিয়ে আসা হয়েছে, এত শক্ত হয়েছে, পোতা হলো, এই ফুলটিও থাকবে না, এটি কিন্তু দুদিনের মধ্যে ঝরে পড়ে যাবে।
হ্যাঁ।
তার জন্য কোনো নার্সারি কে বাজে কথা বলারও প্রয়োজন নেই যে গাছটি দিল ফুল ফুটলো না, কেন ফুটলো না, তাতে আপনার ভুল থাকতে পারে, নার্সারি কোনো ভুল নেই। গাছটি যদি এনে আপনি সঙ্গে সঙ্গে ফুল চান হবে না। এই গাছের কুঁড়ি পাতা যা আসবে তাকে টাইম দিন, গাছটি প্রপারলি ধরে থাকুন, বেশি খাবার দেবেন না। আর যদি দিতেই হয় খোল জল দিলেই এই গাছের যথেষ্ট। সেই খোল জলটি মিনিমাম চার থেকে পাঁচ দিন জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দেবেন। আবার এই নয় যে পাঁচ দিন বলেছি বলে পনেরো দিনও রেখে দেবেন, দেবেন না। চার পাঁচ দিন পরে গাছেতে যদি একশো গ্রাম খোল এক লিটার জলে ভেজান, এক লিটারটা দশ লিটারের সঙ্গে মিশিয়ে তার এক মগ জল এই গাছে দেবেন, তাতেই যথেষ্ট। আশা করি তাতেই ফুল পেয়ে যাবে। আর এর ওপর বিস্তারিত বলার আর কিছু আছে বলে মনে হয় না আমার।
এটা তো সর্ষে খোল তো বেশিরভাগ নাইট্রোজেন।
শুধুমাত্র নাইট্রোজেন, নাইট্রোজেন এটা প্রচুর হাই, আর এর হিটও হচ্ছে প্রায় আঠাশ ডিগ্রির মতন হিট জেনারেট করে।
হ্যাঁ,
নাইট্রোজেন তো ডেফিনেটলি আছে, আর খোলসের মধ্যে বাকি
সর্ষে খোল তো ডাইরেক্ট দেয়াই যায় না, এনে বাজার থেকে দিয়ে দিলাম তাতে গাছ
দিতে পারেন, দিতে পারেন না, না আমি বলছি না বাজার থেকে এনে দিতে পারেন না কথা বলবো না, আপনি গুঁড়ো দিতে পারেন, কিন্তু গুঁড়োটাকে নিয়ে এসে যে গুঁড়োটা নিয়ে এসছেন মিনিমাম দু তিন দিন বাইরে ফেলে রেখে দিন, খোলা জায়গায় একটা কাগজের মধ্যে ফেলে রেখে দিন, ওর গ্যাসটা দেখবেন কেটে যাবে।
একদম ধাপ থেকে যাতে গ্যাসটা বেরিয়ে যায়।
ওই ঝাঁঝটা খুব ক্ষতিকর, ওটা আমাদেরই চোখে জল এসে যা তো গাছের আসবেই।
হ্যাঁ। আচ্ছা দাদা, গাছের যখন টাইম হয় ফুল আসার, তখন কি কোনো আলাদা পরিচর্যা আছে?
গাছের ফুল আসার সময় পরিচর্যা বলতে ওই সময় আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টস, যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস, সেগুলো আপনার হতে পারে আপনার মোগোবিন, অ্যাগ্রোমিন্ট, এই ধরনের যেগুলো আছে, এই লিটারে লিটারে দেড় এম এল বা এক দেড় গ্রাম মিশিয়ে নিয়ে এক লিটার জলে ওগুলো স্প্রে করতে পারেন।
অ্যাগ্রোমিন গোল্ড, হ্যাঁ, বায়োভিটা এক্স, যে কোনো একটা।
আর মেনলি গাছের গোড়ায় এখানে ফসফেটটা খুব প্রয়োজন হয় গাছে ফুলের জন্য, গাছটা গাছ তৈরি করার জন্য ফসফেটের একটা অবদান আছে, তো ফসফেট ইউজ করতে পারেন।
হুম হুম।
হালকা পটাশিয়াম ইউজ করতে পারেন, পটাশ জিরো জিরো ফিফটি বা লাল পটাশ যেটা মিউরেট অফ পটাশ, ওটিও ইউজ করতে পারেন। আর zero zero fifty sulphate of potash, এগুলো লিটারে দু গ্রাম করে দিয়ে অল্প করে জল করে গাছে স্প্রে করুন সাদা পটাশটাকে জিরো জিরো ফিফটিকে। আর লাল পটাশ মাটিতে ফসফেট আর পটাশ, যদি দু চামচ ফসফেট নেন এক চামচ পটাশ দিয়ে গাছের সাইড দিয়ে জাস্ট এরকম কানা বরাবর, গাছের এই কানা বরাবর আপনারা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ,
সেটা মাসে একবার, বেশি দেবেন না, মাসে একবার দিলেন। ফুল যখন আসার টাইম, এখন যেমন ফুল রয়েছে এই সময় দিলে, এই মাটিতে আমাদের মেশানো আছে, আমরা কিছু মেশাচ্ছি না যার জন্য, দিলে কিন্তু গাছে ফুলের প্রবণতা বেড়ে যাবে, ফুল পাবেন, ফুল বা ড্রপস, ড্রপসের প্রবণতা কমে যাবে তাতে করে। আর মাইক্রোনিউট্রিয়েন্টস ফাঙ্গিসাইড খুব বেশি লাগে না এতে, মাইক্রোনিউট্রিয়েন্টস আর একটু দিতেই পারেন আপনারা।
মাইক্রোনিউট্রিয়েন্টস একটা যদি কারোর বাড়িতে থাকে, যারা বাগান করেন, মানে গাছের গেট আপটাই কিন্তু বদলে যাবে, গাছের চেহারাটা খুব সুন্দর হয়ে যায়। ওই জন্যে
কেননা মাই মাইক্রোনিউট্রিয়েন্টসে আমরা জেনারেলি দেখতে পাই, যা দেখা গেছে মাইক্রোনিউট্রিয়েন্টসের দুটো জিনিস খুব বেশি প্রয়োজন হয়, সেটি হচ্ছে একটা বোরন আর একটি আয়রন। আমরা মাটি গাছ ভালো রাখার জন্য সকলেই বলি মাটি ঝুরঝুরে করুন, মাটির টবে গাছ করলে টবে আপনার জল পাস করার জায়গা ভালো করুন, কিন্তু আমরা সাথে করে কেউ বলি না এ কথাটা, যত জল পাস করার প্রবণতা ভালো হবে গাছ তত ভালো হবে, সাথে করে মাটি তত তত তাড়াতাড়ি খারাপ হবে। এ কথাটা কিন্তু আমরা বাকি কেউ আলোচনা করি না, আমি বলে দিচ্ছি। মাটি যে মাটি থেকে যে টব থেকে যত বেশি জল বেরিয়ে যাওয়ার প্রবণতা আছে সেই মাটিতে গাছের বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্টস ধরে রাখার ক্ষমতা তত কম হয়ে যায়। তার কারণ মেনলি দুটি জিনিস, একটা হচ্ছে বোরন আর একটি আয়রন। এগুলো ভারী ধাতু। জেনারেলি মাটির সঙ্গে ডাইলুট হওয়ার পরে বোরন আয়রন মাটির ফাঁক দিয়ে ধীরে ধীরে বেরিয়ে লিচিং হয়ে মাটি থেকে বেরিয়ে যায়। এই বেরিয়ে যাওয়ার প্রবণতা যখনই দেখা যায় তখনই পাতার মধ্যে আমরা ক্লোরোসিস বলি। ক্লোরোসিস অনেক প্রকার হতে পারে, এটি হচ্ছে দুই রকম ক্লোরোসিস, একটা বোরনের জন্য হয়, একটি আয়রনের জন্য হয়। পরবর্তী ভিডিওতে একটু বিস্তারিত আলোচনা ডেফিনেটলি দিদির সঙ্গে আলোচনা করব, আপনাদের জানাবো। তো চেষ্টা করবেন, এমনও নয় যে জল দিলাম পুরো জল বেরিয়ে চলে গেল গাছের। আমি প্রচুর জায়গা দেখেছি মাটি খোঁচানো কোনো দিনই হয়নি, হয়তো গাছে জল দিচ্ছে রোজ, কিন্তু জল আপনি পাঁচ লিটার জল ঢাললেন, এক লিটার কেন একশো এম এল জলও মাটি ধরতে পারে না, তখন কিন্তু গাছ আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। কিন্তু ফুল হচ্ছে না বলে আমরা খুব ওরিড হয়ে উঠি। কিন্তু মিনিমাম যত্নটুকুনি করুন গাছকে, পুরো প্রাণ আছে।
হ্যাঁ, এমনি সাধারণ পরিচর্যায় যে বিশাল কিছু অনেক কিছু ইনসেকটিসাইড পেস্টিসাইড আমাদের কিনে রাখতে হবে বা খাবার কিনে রাখতে হবে তা নয়, মোটামুটি সব গাছেরই একই রকম।
ঘরোয়া ইনসেকটিসাইড দিয়েও কিন্তু এইগুলো এ করতে পারেন, ঘরোয়া প্রচুর ইনসেকটিসাইড আছে।
হ্যাঁ, হলুদ গুঁড়ো, অ্যালোভেরা এগুলো কিন্তু সব আছে। যারা
আপনি একটু লঙ্কা ওর সঙ্গে মিশিয়ে নিয়ে, হলুদগুলো অ্যালোভেরা এই জলে একটু লঙ্কা ভিজিয়ে নিয়ে একটু নিম পাতা মিশিয়ে হ্যাঁ দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
লঙ্কা দেওয়া যায়? আচ্ছা,
কিন্তু চোখে নিজের না পড়ে এগুলো কিন্তু করলে আপনার এই লেদা পোকা এ পোকা সব চলে যাবে, ঝালটা এসে গেলেই চলে যাবে। কিন্তু সাবধান, নিজেদের চোখে না স্প্রেটা করতে গিয়ে উড়ে আসে, যার জন্য বলা হয় না এগুলো। কিন্তু এগুলো করতে পারেন, এগুলো সবই একদম ন্যাচারাল পদ্ধতি।
শুধু একটা কথাই বলবো, একটা মাই
রসুন রসুন ভিজিয়ে জল করে আরেকটি জিনিস করতে পারেন, আরও ভালো জিনিস, খুব কাজ করবে। দু তিন কোয়া রসুন একটু ছেঁটে নিয়ে রাত্রিরে জলে ভিজিয়ে দিন। বাজারে যে খৈনি পাওয়া যায় সেই খৈনির ডাঁটা জেনারেলি তারা ফেলেই দেয়, সেই খৈনির ডাঁটাটাকে এনে ছোটো ছোটো পিস করে জলে ভিজিয়ে রেখে দিয়ে দুটি মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন। যদি মনে হয় ওতে একটু হলুদ গুঁড়ো দিয়ে নিতে পারেন, তাহলে ফাঙ্গিসাইডটাও অনেকটাও ফাঙ্গাসটাও এ করে দেবে। এই নর্মাল পরিচর্যা আপনারা করুন, সবাইকে কিনে করতে হবে এরকম কোনো ম্যাটার নেই।
হ্যাঁ
আমি বলবো না এই পঞ্চাশটা ওষুধ দিন এই দিন, আর এগুলো করুন, কাজ করবে।
হ্যাঁ, তবে দাদা যেটা বললেন যে বেরিয়ে যাচ্ছে বোরন আয়রন এগুলো, ওই জন্য একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ঘরে রাখবেন, রাখলে গাছের গেট আপটা বা ফুল ফল আসাটা এটা সুবিধা হবে, তাই তো? হ্যাঁ, এইটা একটা ভালো।
এটি করতে পারলে ভালো। লিটারে এক থেকে দেড় গ্রাম গাছের গোড়াতেও শ দুশো এম এল জল দিয়ে দেবেন আর স্প্রেও করে দেবেন, ভালো ফল পাবেন।
তাহলে বন্ধুরা আপনারা সকলে বাড়িতে, এটা তো গন্ধযুক্ত গাছ, মানে আমার আছে বাড়িতে দেখি যে একটা রজনীগন্ধা বা একটা গন্ধরাজ গাছে যখন ফুল হয় বা কাঠচাপা, মানে ছাদে গেলে পুরো ম ম করে গন্ধে। তো আপনারা যখন করছেন আপনাদের এটাও নিশ্চয়ই ভালো লাগবে। তো এই জাতীয় একটা করে অন্তত গাছ ঘরে রাখুন, তাহলে দেখবেন আপনাদের মন মেজাজও ভালো হয়ে যাবে, গাছ করারও উৎসাহ পাবেন। আচ্ছা, যাই হোক, দাদাকে অনেক ধন্যবাদ, দাদা আমাকে অনেকটা সময় দিলেন। আর এটাই আমি বলতে চাইছি যে আপনারা সকলে বাগান করুন, যাতে গাছের পরিমাণটা, জায়গার তো সংকুলন অনেকটাই কমে গেছে, যাতে আমরা এইভাবে ছোট ছোট করে দু চারটে করে গাছ করলেও আমরা অন্তত প্রকৃতির ভারসাম্যটা রক্ষা করতে পারবো। চলুন তাহলে সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি কিন্তু করে দিন, পরের যে ভিডিওগুলো আসবে সেগুলো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার।
সঙ্গে থাকুন।